হরে কৃষ্ণ এগারো ডিসেম্বর দুই বুধবার গীতা জয়ন্তী মহোৎসব মুখ্যদা একাদশী তিথিতে সারা বিশ্বে গীতা জয়ন্তী মহোৎসব উদযাপিত হবে আজকে আমরা গীতা জয়ন্তীর মাহাত্ম্য কথা সম্পর্কে জানবো কিভাবে গীতা জয়ন্তী মহোৎসব পালন করবেন গীতা পাঠের মাহাত্ম গীতা দানের মাহাত্ম সম্পর্কে আজকে আমরা জানব তো এই গীতা জয়ন্তী মহোৎসব হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতার আবির্ভাব তিথি কারণ এই দিনে এই বা অগ্রহণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে উদ্দেশ্য করে কুরুক্ষেত্রে সমগ্র মানব জাতির উদ্দেশ্যে আমাদের সকলের উদ্দেশ্যে শ্রীমদ্ভগব গীতার জ্ঞান প্রদান করেছিলেন তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্মপূর্ণ যারা প্রতিদিন শ্রীমদ্ভগবৎ গীতা পাঠ করেন বা শ্রীমদ্ গীতায় ভগবান যে নির্দেশনা প্রদান করেছেন সেটি যারা তাদের জীবনে প্রয়োগ করেছেন তারা কিভাবে ভগবানের কৃপা লাভ করতে পারেন সেই সম্পর্কে শাস্ত্র বলা হয়েছে ভগবৎ গীতা গঙ্গা মুরারি সমর্চা ক্রিয়ান ভগবৎ গীতা কিঞ্চিত অধীত যদি কেউ কিঞ্চিত পরিমাণেও শ্রীমদ্ ভগবৎ গীতা প্রতিদিন পাঠ করেন এবং তার নিজের জীবনে প্রয়োগ করেন গঙ্গা জল লব কণিকা যদি কণিকা মাত্র অল্প পরিমাণে গঙ্গা জল পান করেন সকৃদপি ইয় মুরারি সমর্চা ভগবান মুরারি ভগবান শ্রীকৃষ্ণ অর্চনা করেন তাহলে কি হবে ক্রিয়তে ইয়মেন নচর্চা তাকে আর কখনোই জমা লয়ে যেতে হবে না তো সেই কারণে আমাদের কর্তব্য হচ্ছে প্রতিদিন শ্রীমত গীতা অধ্যয়ন করা এবং অবশ্যই ভগবানের নির্দেশাবলী আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করা তো ভগবান অর্জুনকে কুরুক্ষেত্রে এই গীতার জ্ঞান দান করেছিলেন গত পাঁচ হাজার বছর পূর্বে গত দাপরের ক্ষেত্রে কিন্তু এই ভগবদ গীতার জ্ঞান বহু পূর্বে ভগবান কিন্তু সূর্যদেব বিবসানকে দান করেছিলেন এবং সূর্যদেব বিবসানকে তিনি প্রায় বারো কোটি বছর পূর্বে এই গীতার জ্ঞান দান করেছিলেন এই সম্পর্কে ভগবান শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে কিন্তু উল্লেখ করেছেন ইমাম বিবা সুবাতে ইউগম ভ্রুক্তবান আহাম আব্যায়ম এই যে ভগবদ গীতার জ্ঞান এটি ভগবান প্রথম সূর্যদেব বিবস্বানকে দান করেছিলেন পরবর্তী লাইনে বলা হয়েছে বিবস্বান মানবে প্রাহ মনুর ইকা কবে অব্রবিত অর্থাৎ সূর্যদেব বিবস্বান এই গীতার জ্ঞান পরবর্তীতে মানব জাতির জনক মনুকে প্রদান করেছিলেন বিবস্বান মানবে প্রাহ মনুর ইকা কবে অব্রবিত পরবর্তীতে মনুতা ইচ্ছা কে প্রদান করেছিলেন এবং ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা যা বলেছেন এই চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে কীভাবে তিনি বহু পূর্বেও শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিলেন সেই সম্পর্কে কিন্তু মহাভারতে উল্লেখ রয়েছে মহাভারতের শান্তি পর্বের তিনশো আটচল্লিশ নম্বর অধ্যায়ে একই কথা কিন্তু উল্লেখ রয়েছে যে সূর্যদেব বিবসানকে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান বহু পূর্বে করেছিলেন ক্রেতা যুগের প্রারম্ভে বিবসান সূর্যদেব বিবসান এই গীতার জ্ঞানকে আঁকে প্রদান করেছিলেন মানব জাতির জনক মনুকে প্রদান করেছিলেন এবং পরবর্তীতে মনু তার পুত্র এবং শশাগরা পৃথিবীর রাজা সমগ্র পৃথিবীর রাজা ছিলেন সেই সময় ইক্ষাকু প্রায় কুড়ি লক্ষ বছর পূর্বে মনু তার পুত্র এবং শশাগরা পৃথিবীর রাজা রঘুবংশের জনক ছিলেন সেই ইক্ষাকুকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন সেই ইক্ষাকুর বংশে সেই কিন্তু রামচন্দ্র হয়েছিলেন এবং এই গীতার জ্ঞান পরবর্তীতে পরম্পরাক্রমে সকল রাজর্ষিরা প্রাপ্ত হয়েছিলেন শ্রীমত ভগবত গীতা চতুর্থ অধ্যায় দ্বিতীয় শ্লোকে ভগবান উল্লেখ করেছেন এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজার বিদুহু অর্থাৎ সকল রাজর্ষিরা পরম্পরা ক্রমে এই গীতার জ্ঞান প্রাপ্ত হয়েছিল পরবর্তী লাইনে ভগবান বলছেন সকালে নাহ মহাতা যোগ নাস্তাহ পারান কিন্তু কালের প্রভাবে এই যে ভগবদ জ্ঞান সেটি প্রায় হারিয়ে গিয়েছিল তো সেই কারণে ভগবান পুনরায় গত পাঁচ হাজার বছর পূর্বে এই মুখ্যতা একাদশী তিথিতে কুরুক্ষেত্রে অর্জুনকে উদ্দেশ্য করে ভগবান সমগ্র মানব উদ্দেশ্যে পুনরায় ভগবদ জ্ঞান প্রদান করেছিলেন কিন্তু এরকম নয় যে পাঁচ হাজার বছর পূর্বে ভগবদ গীতা ছিল না সেরকমটি নয় কারণ এই গল্পের সাপেক্ষী বারো কোটি বছর পূর্বে ভগবান কিন্তু এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন বিবসানকে তারপর বিবসান জনক মানব জাতির মনুকে প্রদান করেছিলেন যে কারণে আমাদেরকে বলা হয় মানব বা মনুষ্য জাতি তো এবং পরবর্তীতে কিন্তু মনু তার পুত্র প্রদান করেছিলেন প্রায় কুড়ি লক্ষ বছর পূর্বে তো সেই কারণে অনাদিকাল থেকেই ভগবদ্গীতার জ্ঞান কিন্তু এই জগতে ছিল এবং ভগবান সেটি কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতায় উপস্থাপন করেছেন এই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান হচ্ছে সমস্ত শাস্ত্রের সারা সার, নির্যাস এবং যদি আমরা এটি আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি তাহলে আমাদের এই মানব জন্মকে আমরা সার্থক করতে পারব আমাদের এই মানব জীবন ধন্য হবে যদি আমরা ভগবান যে নির্দেশাবলী প্রদান করেছেন সেগুলো যদি আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারি প্রয়োগ করতে পারি পুরাণের অবন্তি খণ্ডে শ্রী ব্যাসদেব উল্লেখ করেছেন যে ইয়া স্বয় পদ্মাভস মুখ পদ্মা হ যা স্বয়ং ভগবান শ্রীপদনাভ ভগবান শ্রীকৃষ্ণ মুখপদ্ম থেকে বিনিশ্রিত হয়েছে ভগবানের মুখ নিঃসৃত বাণী এই শ্রীমদ্ ভগবদ্গীতা যা ভগবান থেকে অভিন্ন ভগবান ভগবানের বাক্য ভগবানের রূপ ভগবানের গুণ ভগবান লীলা ভগবান থেকে অভিন্ন তো সেই কারণে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন কারণ শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণ মুখ নিশ্চিত বাণী ইয়া সুয়াম পদ্ম না আভস্ত মুখ হ তো সেই কারণে যেহেতু ভগবান থেকে অভিন্ন তাই শ্রীমদ্ ভগবদ গীতার যে জ্ঞান বা ভগবদ গীতা সেটি অপৌরুষেয় শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীমদ্ ভাগবত এবং ভগবান অভিন্ন এবং সেই সম্পর্কে পদ্মপুরাণ উল্লেখ রয়েছে পুরাণে শ্রীমদ্ ভাগবত এবং শ্রীমদ্ ভগবদ গীতাকে ভগবানের শ্রী অঙ্গের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে অনেকে প্রশ্ন করেন যে শ্রীমদ ভাগবত কি আর শ্রীমদ্ ভগবত গীতা কি শ্রীমদ ভগবত গীতা গীতা নয় কিন্তু ভাগবত হচ্ছে ভাগবত মহাপুরাণ অষ্টাদশ মহাপুরাণের অন্যতম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ তো ভগবত গীতা এবং শ্রীমদ ভাগবতের পার্থক্য কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে আপনি দেখে নেবেন তো পদ্মপুরাণে শ্রীমদ ভাগবতকে যেরকম ভাবে ভগবানের শ্রী সঙ্গে তুলনা করা হয়েছে সেরকমভাবে শ্রীমদ্ভাগবীতাকেও তো সেটি হচ্ছে ভাগবতে বারোটি স্কন্ধ রয়েছে এর মধ্যে প্রথম স্কন্ধ ভাগবতের প্রথম স্কন্ধ এবং দ্বিতীয় স্কন্ধ হচ্ছে ভগবানের দুই চরণ চরণ কমল এবং শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধ এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরুদেশ পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের উদর দেশ ষষ্ঠ স্কন্ধ হচ্ছে ভগবানের বক্ষদেশ সপ্তম এবং অষ্টম স্কন্ধ হচ্ছে ভগবানের দুই বাহু নবম স্কন্ধ হচ্ছে ভগবানের কণ্ঠদেশ বা গলদেশ এবং দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখারবিন্দ একাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের ললাট এবং দ্বাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের শিরোদেশ সেরকম ভাবেও শ্রীমদ্ ভগবত ভগবানের শ্রী রিপ্রেজেন্ট করে বলা হয়েছে পদ্মপুরাণে যে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত ভগবানের মস্তক ভগবানের পাঁচ মস্তক যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতা উল্লেখ রয়েছে ভগবান অর্জুনকে বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন তার যে বিশ্বরূপ সেখানে কিন্তু অনন্ত মস্তক রয়েছে এর মধ্যে পাঁচটি মস্তক রিপ্রেজেন্ট করে গীতার প্রথম পাঁচ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে পঞ্চদশ অধ্যায় পর্যন্ত এই রিপ্রেজেন্ট করে ভগবানের দশ বাহু যেহেতু পাঁচ মস্তক তাই দশ বাহু রিপ্রেজেন্ট করে ষোড়শ অধ্যায় রিপ্রেজেন্ট করে ভগবানের ওদর দেশ এবং সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায় সতেরো অধ্যায় এবং আঠারো অধ্যায় রিপ্রেজেন্ট করে ভগবানের দুই চরণ ভগবানের চরণ কমল দয় তো এইভাবে গীতা কিন্তু ভগবানের শ্রী অঙ্গ বিশেষ করে ভগবানের বিশ্বরূপকে রিপ্রেজেন্ট করে তো সেই কারণে শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবানের মুখ নিশ্চিত বাণী ভগবান থেকে অভিন্ন তো আমাদের জীবনে কোনো না কোনো কারণে ভয় থাকতে পারে বা কোনো প্রকার শোক থাকতে পারে কোনো চিন্তা থাকতে পারে এই সম্পর্কে শ্রী শঙ্করাচার্য যে উল্লেখ করেছেন গীতা শাস্ত্র ইয় পথে প্রয়ত উপ বিষ্ণু পরম অবা ভয় আদি বর্জিত অর্থাৎ যিনি প্রতিদিন শ্রীমদ্ ভগবৎ গীতা অধ্যয়ন করেন এবং শ্রীমদ্ গীতাকে তার নিজের জীবনে প্রয়োগ করেন নিজের জীবনে ধারণ করেন তিনি সকল প্রকার ভয় শোক মোহ প্রবৃতি থেকে তিনি মুক্ত হতে পারেন তো সেই কারণে আপনার প্রতিদিনই শ্রীমদ গীতা যথাযথ পাঠ করবেন এবং চেষ্টা করবেন তাৎপর্য সহকারে সুন্দরভাবে অধ্যয়ন করার আপনার সময় কম থাকতে পারে অধ্যয়ন করার জন্য গীতা পাঠ করার জন্য আপনি খুব ব্যস্ত থাকতে পারেন কিন্তু প্রতিদিন কমপক্ষে শ্রীমদ ভগবদ গীতার একটি শ্লোক পাঠ করবেন একটি শ্লোক অনুবাদ এবং তাৎপর্য সহকারে অধ্যয়ন করবেন কিভাবে শ্রীমদ ভগবদ গীতা পাঠ করতে হয় কোন মন্ত্র উচ্চারণ করতে হয় এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে আপনি দেখে নিতে পারেন তো এই গীতা জয়ন্তী মহোৎসব আপনারা কিভাবে পালন করবেন বাড়িতে কিভাবে পালন করতে পারেন যেহেতু গীতা জয়ন্তী মহোৎসব হচ্ছে এই বছরের ক্ষেত্রে এগারো ডিসেম্বর দু বুধবার এদিন রয়েছে মুখ্যদা একাদশী ব্রত অবশ্যই সকলে মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রতের আগের দিন পরদিন যে বিশেষ বিধি রয়েছে সংযম পালন করা বা নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা সেটি তো অবশ্যই করবেন আর এগারো তারিখ গীতা জয়ন্তী দিনে অবশ্যই একাদশী ব্রত পালন করবেন এবং এই দিন মুহূর্তে সজাত্যাগ করতে পারেন বা সূর্যোদয়ের পূর্বে সজাত করে প্রাত করতে পারেন বাড়িতে আপনি তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনি বাড়িতে স্নানাগারে স্নান করতে পারেন এবং মঙ্গলবার্তে করতে পারেন বেশি বেশি হরিনাম জপ করবেন এদিন হরিনাম কীর্তন করতে পারেন এবং অবশ্যই শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন বেশি বেশি শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবেন এই গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে কেউ চাইলে গীতা আঠারো অধ্যায় সাতষট্টি শ্লোকে কিন্তু পাঠ করতে পারেন বা আপনার পক্ষে যতটুকু সম্ভব কমপক্ষে একটি অধ্যায় আপনি চাইলে পাঠ করতে পারেন নিকটস্থ স্কুল মন্দিরে গিয়ে আপনি গীতা জয়ন্তী মহোৎসবে যুক্ত হতে পারেন এবং এদিন ভগবানের চরণ কমলে তুলসীপত্র পত্র পুষ্প অর্পণ করে প্রার্থনা করবেন তুলসীতে জল দান করবেন তুলসী প্রদক্ষিণ করবেন পরিক্রমা করবেন এবং কেউ চলে বিশেষভাবে শ্রীমদ ভগবদ গীতার পূজা বা আরতি করতে পারেন প্রদক্ষিণ করতে পারেন আপনারা দেখবেন শ্রীমদ ভগবদ গীতার বিশেষভাবে এদিন পূজা করা হয় গীতা যোগ্য হয়ে থাকে গীতা হোম গীতা হয়ে থাকে তো আপনারা বাড়িতেও ধূপ দ্বীপ পুষ্প প্রবৃতি দিয়ে শ্রীমদ্ভগব গীতার আরতি বা পূজা আদি করতে পারেন অনেকে প্রশ্ন করেন যে শ্রীমদ্ ভগবদ গীতায় কয়টি তুলসী পত্র দিতে হবে এক্ষেত্রে আপনি জোড়া দিতে পারেন বা আরো বেশি সংখ্যক দিতে পারেন কোনো সমস্যা নেই কারণ শ্রীমদ্ গীতা ভগবান থেকে অভিন্ন কেউ চালে তুলসী পাতার মালা বানিয়েও শ্রীমদ্ ভগবদ গীতা অর্পণ করতে পারেন বা ভগবানকে অর্পণ করতে পারেন এবং এই গীতা জয়ন্তী দিনে কেউ চলে শ্রীমদ্ভবত গীতা দান করতে পারেন গীতা পাঠের গীতা সংগ্রহের মাহাত্ম রয়েছে এবং গীতা দানের রয়েছে আপনার পক্ষে যতটুকু সামর্থ্য রয়েছে আপনি একটি গীতা ইস্কুল মন্দির থেকে শ্রীমদ্ ভগবদ গীতা সংগ্রহ করতে পারেন এবং আপনার পরিচিত কাউকে দান করতে পারেন অপরিচিত কাউকে দান করতে পারেন কারণ এতে আপনিও যেরকমভাবে ভগবানের কৃপা লাভ করবেন অনেক পূর্ণ ফল লাভ করবেন এবং আপনি যাকে শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা যথাযথ দান করবেন সেও কিন্তু বিশেষভাবে উপকৃত হবে কিভাবে সে যখন শ্রীমদ ভগবদ গীতা গ্রহণ করবে সে যখন অধ্যয়ন করবে হ্যাঁ এবং তাৎপর্য সহকারে পাঠ করবে সে কিন্তু সহজেই বুঝতে পারবে এবং অনুধাবন করতে পেরে তার নিজের জীবনে প্রয়োগ করতে পারবে এবং সেও আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং আপনিও ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন গীতা দানের মাহাত্ম সম্পর্কে শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ রয়েছে বৈষ্ণবীয় তন্ত্র সাথে উল্লেখ রয়েছে কেউ যদি শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা একশো খানি শ্রীমদ্ গীতা একশোটি শ্রীমদ্ ভগবদ্গীতা দান করেন তাহলে তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করতে পারেন যেখানে গেলে আর এই জগতে ফিরে আসতে হয় না শ্রীমৎ ভাগবদ গীতা উল্লেখ রয়েছে ব্রহ্ম ভুবনালোকা পুনরাবৃত্তি জন্য অর্থাৎ সেই সত্যলোক বা ব্রহ্মলোক থেকে একদম পাতাল পর্যন্ত এই চতুর্দশ ভুবনে আপনি যেখানে যান স্বর্গে যান বা মহলোকে তপলোকে সত্যলোকে আপনাকে কিন্তু এই মর্তলোকে আবার ফিরে আসতে হবে পুনরাবৃত্তি হয় কিন্তু যদি আপনি বৈকুণ্ঠ ধামে গমন করেন আপনি যদি গোলকবৃন্দাবনে ফিরে যান তাহলে কিন্তু আপনাকে আর এই জগতে ফিরে আসতে হবে না আর পুনরাবৃত্তি হবে না আর যদি কেউ একশোটি শ্রীমত ভগবদ গীতা দান করেন এবং নিজের জীবনে প্রয়োগ করেন ভগবানের নির্দেশাবলী তার জীবনে যথার্থভাবে পালন করেন তাহলে তিনি সেখানে গমন করতে পারেন তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হন যারা অন্যকে গীতা দান করেন এই সম্পর্কে আরও অনেক মাহাত্ম উল্লেখ রয়েছে যে তারা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারেন এবং তারা শক্তকল্পকাল বিষ্ণু সদনে ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করতে পারেন সপ্তকল্পকাল মানে হচ্ছে তিন হাজার চব্বিশ কোটি বছর তিন হাজার চব্বিশ কোটি বছর তারা বৈকুণ্ঠ ধামে বাস করতে পারেন আনন্দ সহকারে ভগবান বিষ্ণুর সহিত তারা বাস করতে পারেন গীতা দানের মাহাত্ম প্রসঙ্গে আরও উল্লেখ রয়েছে যদি কেউ পণ্ডিত ব্রাহ্মণকে সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন অর্থাৎ অল্প স্বর্ণ সহিত শ্রীমদ্ গীতা যদি কেউ পণ্ডিত ব্রাহ্মণকে শুদ্ধ ব্রাহ্মণকে দান করেন তাহলে তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না তার আর কখনোই জন্ম হয় না তো যাদের পক্ষে সম্ভব আপনারা কোনো মন্দিরে গিয়ে বা ইষ্ণু মন্দিরে গিয়ে বা যে কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন কোনো বৈষ্ণবকে দান করতে পারেন বা আপনি যে কাউকে দান করতে পারেন আপনার আত্মীয় স্বজনকে দান করতে পারেন আপনার বন্ধু বান্ধবকে দান করতে পারেন অথবা আপনি চাইলে এরকম কোনো ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে দান করতে পারেন যাদের হয়তো গীতা সংগ্রহ করার সামর্থ্য নেই বা যারা মন্দিরে যেতে পারছেন না খুব দূরে রয়েছেন মন্দির থেকে আপনি তাদের মধ্যেও দান করতে পারেন শ্রীমদ্ভগবদ গীতা পাঠের মাহাত্ম প্রসঙ্গ লোক রয়েছে যিনি প্রতিদিন যত্ন সহকারে শ্রীমদ্ভগবদ গীতা পাঠ করেন নিজে শ্রবণ করেন এবং অন্যদের সম্মুখে কীর্তন করেন বা অন্যদেরকে শ্রবণ করান তিনি ভগবানকে সন্তুষ্ট করে পদ বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন তো সেই কারণে আপনারা প্রতিদিন শ্রীমদ ভগবতীরা অধ্যয়ন করবেন এবং অন্যদেরকে দান করতে পারেন শ্রীমদ্ভগবদ গীতার জ্ঞান আপনি অন্যদের মাঝে শ্রবণ করাতে পারেন তাদেরকে আপনি অনুপ্রাণিত করতে পারেন তাহলে আপনি ভগবানকে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন শ্রীমদ্ভগবদ গীতা পাঠে শ্রীমদ্ ভগবদ গীতার দানের অসংখ্য মাহাত্ম রয়েছে আমরা এরকম প্রায় শত মাহাত্ম নিয়ে আলোচনা করেছিলাম আমাদের চ্যানেলে রয়েছে আপনারা দেখে নিতে পারেন তো যারা জগমালা হরিনাম জপ এখনও শুরু করেননি বা প্রতিদিন গীতা পাঠের সংকল্প গ্রহণ করেননি বা শ্রীমদ্ভগদীতার প্রতিদিন পাঠ করেন না তারা এই গীতা জয়ন্তী থেকেই শুরু করুন এই পবিত্র একাদশী যেটি ভগবান অত্যন্ত প্রিয় এই একাদশী পথে যদি কেউ পালন করেন তাহলে তিনি মোক্ষ লাভ করতে পারেন মুক্তি লাভ করতে পারেন ভগবান অত্যন্ত প্রিয় হতে পারেন ভগবান অত্যন্ত প্রিয় এই একাদশী তিথি এই গীতা জয়ন্তী থেকে আপনি গীতা প্রতিদিন পাঠ করার যে সংকল্প হ্যাঁ সেটি আপনি গ্রহণ করতে পারেন এবং জপমালা হরিনাম জপের সংকল্প গ্রহণ করতে পারেন যাদের গীতা যথাযথ নেই আপনার নিকট ইস্কন্ডি থেকে শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সংগ্রহ করুন এবং আপনার আত্মীয় স্বজন পরিবার পর্যন্ত বন্ধু বান্ধব যে কাউকে আপনি চলে গীতা উপহার হিসেবে দান করতে পারেন প্রদান করতে পারেন তো আজকে আমরা গীতা জয়ন্তীর মাহাত্ম সম্পর্কে সংক্ষেপে জেনেছি শ্রীমদ ভগবদ গীতার গীতা পাঠের মাহাত্ম এবং দানের মাহাত্ম সম্পর্কে এবং গীতা জয়ন্তী মহোৎসব কীভাবে সহজেই বাড়িতে পালন করতে পারেন এবং এই দিনে যেহেতু একাদশী ব্রত পালন করবেন তাই একাদশী পর দিন পারনের দিন বিশেষভাবে অন্য ব্যঞ্জন প্রভৃতি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং সেই প্রসাদ আপনি নিজে গ্রহণ করতে পারেন আপনার পরিবার বা আপনার প্রতিবেশী সকলকে ভগবানের মহাপ্রসাদ আপনি সকলকে প্রদান করতে পারেন এভাবে আপনি ভগবান বিশেষ কৃপা লাভ করতে পারেন ধন্যবাদ সবাইকে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায় আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন ধন্যবাদ সবাইকে